নমস্কার বন্ধুরা, আমি spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, এটাও টাইমলেস রিডিং হবে এবং আপনাদের সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন। বেশি কথা বাড়াবো না, আজকে আমি সরাসরি চলে যাব রিডিংয়ে। আমি দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে, ডিভাইনের তরফ থেকে আপনাদের কাছে কি মেসেজ আসছে, তিনি কি জানাতে চান, তো সেটাই একটু দেখে নেব। এবং অন্যদিনের মতো রিডিং শুরু করার আগে প্রথমেই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা এইভাবেই আমাকে উৎসাহ দেবেন। আপনাদের উৎসাহে আমি আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। চলুন শুরু করি। Thank you universe, thank you divine, please guide করো আমার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য কি মেসেজ দিতে চাও, প্লিজ গাইড করো। Thank you, thank you, thank you, thank you, thank you. Please বলো না, প্লিজ ইউনিভার্স গাইড করো আমার বন্ধুদের জন্য এখন কি মেসেজ, প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you, thank you, thank you, thank you. Please divine guide করো। Thank you, please guide করো। Thank you, please universe guide করো। Okay. Please ইউনিভার্স গাইড করো। কার্ড এসে গেছে, একটু দেখে নি। Wow, thank you, thank you, thank you universe. বটমে the tower, তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি, ইউনিভার্স আপনাদের জন্য জানাচ্ছেন যে আপনারা না বেশ কিছুদিন আগেও আপনাদের জীবনে ভয়ঙ্কর রকমের কোনো পরিবর্তন হয়েছে, এমন মানে যেটা আমাদের দেখাচ্ছে দ্য টাওয়ারের কার্ড, এমন একটা পরিবর্তন হয়েছে যেটা আপনাদেরকে নাড়িয়ে দিয়েছে, একদম আপাদমস্তক নাড়িয়ে দিয়েছে যাকে বলে। এটা সবার জন্য নয়, যার যার ক্ষেত্রে প্রযোজ্য হবে তিনি ঠিক বুঝতে পারবেন কার সাথে কতটা এনার্জি কানেক্ট করছে। এবং আপনাদের জীবনে এমন একটা অবস্থা একসময় এসেছিল যেখানে আপনি হ্যাংম্যানের এনার্জির মধ্যে পৌঁছেছিলেন, যে কি করবেন ভেবে পেতেন না, এবং এত এত ঝগড়া, মানে আমি বলতে চাইছি এত রকমের আক্রমণ আপনার সাথে হয়েছিল, মানসিক আঘাত, শারীরিক কষ্ট, ঘুম না হওয়া, টেনশন, কি করব ভেবে পেতেন না। এবং একটা জিনিস দেখছি যে এমন একটা পরিবর্তন এসেছে যেটা কিন্তু নেগেটিভ, মানে নেগেটিভ একটা ঘটনা আপনার সাথে ঘটেছিল যেখানে আপনাদের ভিত নাড়িয়ে দিয়েছিল পাস্টে। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যেখানে আপনারা যে পজিশনে ছিলেন সেখান থেকে আপনারা কোনো না কোনো ভাবে এমন আঘাত এসেছে যেখানে মানে একদম এমন একটা জায়গায় গেছেন যেখান থেকে একদম অবনতিতে গেছেন। টাওয়ার মোমেন্ট, এমন একটা ঘটনা ঘটেছে আপনার সাথে যেখানে আপনি হঠাৎ করে এমন কোনো সত্য সামনে এসছে বা এমন কোনো পরিবর্তন আপনি দেখেছেন যেখান থেকে আপনি নিজেই ভেবে পাননি যে আমার জীবনে বা আমার সাথে এরকম ঘটনা ঘটতে পারে, এবং আপনার যেন সবকিছু তছনছ হয়ে গেছে। একটা কিন্তু গুছানো সুন্দরভাবে সবকিছু চলছিল, সেখান থেকে টাওয়ার মুভমেন্টে আমি দেখতে পাচ্ছি যেন সবকিছু মানে কি বলবো ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, এবং মানে সাজানো বাগান বা সাজানো জিনিস একদম নষ্ট হয়ে গিয়েছিল। এটা কিন্তু আমি পাস্টের কথা বলছি। এবং এই টাওয়ার মুভমেন্ট ঘটার পরে কিন্তু আপনি না জাগ্রত হয়েছেন, মানে আপনি কি বলবো, আপনার সোল জেগে উঠেছে। কারণ এত কষ্ট, এত ট্রমা আপনি পেয়েছেন যেখানে আপনি একদম নিঃস্ব, একদম একা হয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে আপনি ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করেছিলেন, যেখানে মানে আপনার মনে হয়েছিল এখানে আমার সব থাকতেও কেউ নেই, এখানে কেউ আমায় ভালোবাসে না এবং আমি কেন এই পৃথিবীতে এলাম, আমি এখানে এসে কি করব, আমার সাথে এই ঘটনাগুলো ঘটছে কেন, আমি তো কারোর ক্ষতি করিনি, কারোর সাথে অন্যায় করিনি। উল্টে আমি দেখছি যে আপনারা খুব গিভিং নেচার ছিলেন, সবার জন্য করেছেন, সবাইকে ভালোবেসেছেন, যতটা আপনার সামর্থ্য সেই অনুযায়ী চেষ্টা করেছেন অন্যের জন্য কিছু করার। কারণ এখানে সিক্স অফ পেন্টিকলস এর কার্ড রয়েছে। এখানে আপনার কাছে যা ধরুন কিছু না হলেও কেউ যদি আপনাকে সাহায্য চায়, কিছু অর্থ, বা আপনি নিজে দেখছেন কেউ হয়তো খেতে পাচ্ছে না বা পড়তে পারছে না বা খুব কষ্ট, আপনার কাছে হয়তো রয়েছে খুব সামান্য অর্থ, কিন্তু সেখান থেকেও আপনি তাদের জন্য কিছু করার চেষ্টা করেছিলেন এবং লোককে দিয়ে গেছেন। যে যখন যা চেয়েছে আপনারা কিন্তু তখন তাকে সেটা দেওয়ার চেষ্টা করেছেন। তো জ্ঞান তো আপনারা কোনো ক্ষতি না করেও আপনাদের সাথে এরকম ঘটনা ঘটলো কেন? এবং অনেকে আছেন যেটা আমি এখানে দেখতে পাচ্ছি যে এত কষ্টটা হঠাৎ করে এবং আকস্মিকভাবে আপনাকে নাড়িয়ে দিয়েছে বা আপনাকে পুরো আপনার ভিতটাকে না পুরো টলিয়ে দিয়েছিল, সেখানে আপনি কিন্তু সেই সময় কিন্তু অনেকে আছেন যারা চেষ্টা করেছিলেন যে পৃথিবী ছেড়ে চলে যাব। এই কারণে হয়তো আপনারা কোনো কোনো মানে কোনো ঘটনা হয়তো ঘটানোর চেষ্টাও করেছিলেন। হয়তো আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। পৃথিবী ছেড়ে চলে যাওয়ার জন্য যা করার আর কি করার মতো চেষ্টাও করেছিলেন যে আমি আর বাঁচবো না। তো এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু সবই আপনাদের পাস্ট এনার্জি। এবং আরেকটা জিনিস দেখছি না, সবসময় যেন একটা আতঙ্ক আর একটা ভয়ের মধ্যে থাকা, সব সময় একটা ভয় যে আবার যদি ওই ঘটনা আপনার সাথে ঘটে তাহলে আপনি কি করবেন। কারণ ওই ঘটনাকে নেয়ার মতো যে মনের জোর সেটা আপনি হয়তো এখন তৈরি করে ফেলেছেন, কিন্তু মনের মধ্যে সবসময় একটা ভয়ও কাজ করে যদি সেই ঘটনা, সেই টাওয়ার মুমেন্ট যদি আবার আপনাদের জীবনে আসে, ফেরত আসে, তাহলে আপনি আবার সেটাকে সামলাবেন কি করে। তো এরকম একটা মনের মধ্যে ভয়ও দেখছি আপনাদের কাজ করছে। কিন্তু ইউনিভার্স ডিভাইন আপনাদের জন্য বলছেন, দেখুন প্রথমত ডেথের কার্ড এসেছে এখানে, ডেথ দেখাচ্ছে। এই যে আপনাদের জীবনে টাওয়ার মুমেন্ট ঘটেছিল, এই যে নেগেটিভ সাইকেল একটা আপনাকে না নেগেটিভ সাইকেলের মধ্যে পড়ে থাকতে হয়েছিল, যেখানে নেগেটিভিটি পেয়েছেন, তো তার কিন্তু সেই পরিস্থিতির কিন্তু ডেথ, অন্ধকার যে আপনাদের জীবন, সেই অন্ধকার জীবনের কিন্তু শেষ এবং আপনাদের জীবনে কিন্তু সূর্য উঠছে, নতুন করে শুরু করছেন, কোনো কিছু পরিবর্তন ঘটছে। ডেথের কার্ড, ঠিক তার পাশে এসেছে দ্য ওয়ার্ল্ডের কার্ড। ওয়ার্ল্ডের কার্ড দেখাচ্ছে যে আপনাদের সাইকেল কিন্তু কমপ্লিট করেছেন। আপনারা না কোনো না কোনো পাস্ট লাইফ কর্মর সঙ্গে হয়তো যুক্ত ছিলেন, যেটা আপনাদের কার্মিক কোনো সিচুয়েশনের মধ্যে আপনারা কিন্তু পড়েছিলেন। তো এই যে এত কষ্ট, এত যন্ত্রণা দ্বারা কিন্তু আপনারা সেই নেগেটিভ সাইকেলকে কমপ্লিট করছেন এবং আপনাদের জন্য কিন্তু নতুন সূর্য উঠছে। তার মানে আপনারা একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। ডেথের কার্ড দেখাচ্ছেন পুরনোকে শেষ করলেন, একটা কার্মিক যে সম্পর্ক ছিল বা এই যে নেগেটিভ সাইকেলকে আপনি কমপ্লিট করলেন। দ্য ওয়ার্ল্ডের কার্ড দেখাচ্ছে নতুন সাইকেলের মধ্যে আপনারা পা রেখেছেন। অনেকে রেখেছেন, অনেকে রাখতে চলেছেন, কারণ এখানে কালেকটিভ লেভেলে আমাদের এনার্জি আসে। তো আপনারা কিন্তু জীবনে একটা নতুন অধ্যায় শুরু করছেন এবং এখানে হাই প্রিস্টেসের কার্ড এসেছে, যেখানে আমি দেখছি আপনারা অনেক বেশি স্পিরিচুয়াল হয়ে গেছেন, অনেক বেশি জ্ঞান আপনাদের মধ্যে আছে এবং সব সময় না আপনারা চেষ্টা করছেন কোনো না কোনো নলেজ নিতে। সে কোনো ভিডিও হয়তো দেখছেন, কোনো অকাল্টের ওপরে, কোনো গোপন রহস্য যেগুলো সবাই জানে না, অজানা রহস্য, তো সেগুলো জানার জন্য না আপনাদের ভীষণ একটা আগ্রহ। যেমন ধরুন মৃত্যুর পরে কি হয়, আত্মা কোথায় যায়, বা আমরা পূর্বজন্মে কি ছিলাম, কেন আমার সাথে এরম হলো, বা এরকম মানে অকাল্টের ওপরে কোনো গোপন রহস্য যেটা অজানা, সবাই জানে না, এরকম কোনো বিষয়ের ওপরে আপনাদের কিন্তু অনেক ঝোঁক। এবং আরেকটা জিনিস দেখছি, আপনারা মাঝে মাঝে নেগেটিভ হয়ে যান, কিন্তু কোনো না কোনো দৈব শক্তির ফলে আপনারা আবার যেন সেই এনার্জিটা ফিরে পান। আমি এখন যেটা দেখছি, আপনারা ব্যালেন্স করতে শিখে গেছেন, মানে নেগেটিভ পজিটিভ দুটোকে নিয়েই আপনাকে চলতে হবে, এটা আপনি বুঝে গেছেন। এবং নেগেটিভ হলেও খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু পজিটিভও হয়ে যান এবং যত দিন যাচ্ছে আপনারা কিন্তু তত স্পিরিচুয়াল হচ্ছেন। এবং পিওর সোল তো আগেও ছিলেন, কিন্তু এখন আপনারা দেখবেন অনেক কিছু যেন আপনাদের জীবনে পরিবর্তন ঘটছে এবং আপনি নিজেই অনুভব করবেন যে আপনারা না চেঞ্জ হচ্ছেন আস্তে আস্তে। আপনারা কোথাও না আপনাদের মানসিকতা, ব্যবহার, আপনাদের সোল সেটা অনুভব করছে যে আপনারা কোথাও কোথাও চেঞ্জ হয়ে গেছেন আগের থেকে। এবং সব সময় ধরুন ঈশ্বরের সঙ্গে কানেক্ট থাকতে পছন্দ করছেন, কোথাও গান, হয়তো স্পিরিচুয়াল কোনো কথাবার্তা হচ্ছে তো সেগুলো শুনছেন, তো এই রকম এনার্জি দেখতে পাচ্ছি। তো এটা ইউনিভার্স কিন্তু আপনাদেরকে সাইনও দিচ্ছেন যে আপনাদের যে পুরনো কিছু যা যা ছিল সেগুলো কিন্তু রিলিজ হচ্ছে। যার সাথে বন্ধুরা যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু ঠিক ততটা নেবেন। এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, জাস্টিস। আপনাদের জন্য কিন্তু জাস্টিসও আসছে, কারণ টাওয়ার মুভমেন্ট যখন আপনাদের জীবনে ঘটেছিল এটা কিন্তু আপনাকে তৈরি করার জন্য ঘটেছিল, আপনি যাতে মানে একদম শক্ত হন। আমি এখন যেটা দেখতে পাচ্ছি পেজ অফ সোর্সের কার্ড, যেখানে আপনি ঘুরে দাঁড়িয়েছেন, আগের জায়গায় আপনি আর নেই। হয়তো মানুষ হিসাবে ওই রকমই আছেন, কিন্তু আপনার মধ্যে মানসিক জোর অনেক বেড়ে গেছে। আপনি একা লড়াই চালিয়েছেন এবং চালাচ্ছেন। নেগেটিভ পরিস্থিতির মধ্যে থাকতে থাকতে, বিপরীত পরিস্থিতির মধ্যে যুদ্ধ চালাতে চালাতে না আপনার মধ্যে এখন এতটা সাহস, এতটা জোর এসে গেছে যে আপনার এখন আর কাউকে দরকার নেই। আপনি এখন নিজে জানেন যে আপনার সঙ্গে ডিভাইন আছে, আপনার সঙ্গে পুরো ইউনিভার্স আছে। তো আপনার মধ্যে এই জোর এসে যাওয়াতে আপনি কোনো কিছু কাউকে পরোয়া না করে আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। কিন্তু যারা আপনার সাথে খারাপ করেছে, যারা আপনাকে মানে টাওয়ার মুভমেন্ট এনে দিয়েছিল, তাদের জন্য কিন্তু জাস্টিস আসছে, তারাও কিন্তু তাদের কর্ম ফেস করবে। আপনি আপনার কর্ম করছেন, আপনি সমস্ত ডিভাইনকে সমর্পণ করে দিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু যারা করেছিল তাদেরও তো কিছু কর্ম আছে। তো এখানে সেই জাস্টিসের কার্ড দেখাচ্ছে, তারা কিন্তু তাদের কর্ম ফেস করবে। এটা কিন্তু ইউনিভার্সের বিচার, হ্যাঁ, কারণ আপনারা ভীষণ পিওর সোল। এবং আর একটা জিনিস দেখতে পাচ্ছি, কেউ ষড়যন্ত্র করে আপনাকে কিন্তু সরিয়েছিল, কোনো জায়গা থেকে কিন্তু আপনাকে সরিয়েছিল। সেটা পারিবারিক ক্ষেত্রেও হতে পারে যে আপনাকে ফ্যামিলি লাইফ থেকে সরানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ড ওয়াইফকে আলাদা করার চেষ্টা করা হয়েছিল, বা পার্টনারের সঙ্গে বিচ্ছেদ করানোর চেষ্টা করা হয়েছিল, অথবা কর্ম জগতের সঙ্গে যারা যুক্ত কর্ম করেন সেই জায়গাতেও দেখতে পাচ্ছি যে আপনাদেরকে কোনোভাবে সরানোর চেষ্টা করা হয়েছিল যাতে আপনারা আর্থিক ক্ষতির মধ্যে পড়েন। আর্থিক ক্ষতিও কিন্তু আপনাদের অনেক হয়েছে, কিন্তু ইউনিভার্স বলছেন যে যা যা ঘটেছে আপনার সঙ্গে সেটা একটা আপনাদের মানে কার্মিক লেসন ছিল, আপনারা সেটা কিন্তু শিখেছেন যে কেন আমার সাথে হয়েছিল। এই যে মানে আমাদের একটা করে মানে সাইকেল চলে, তো একটা করে অধ্যায় শেষ হয়, তারপরে নেক্সট অধ্যায়ের মধ্যে আমরা আবার যাই। তো আপনাদের এই কার্মিক লেসন কিন্তু শেষ হয়েছে, এই নেগেটিভ সাইকেলের শেষ হয়ে আবার কিন্তু একটা সাইকেল শুরু করছেন। এই যে সাইকেলটা আপনারা শুরু করছেন এটা কিন্তু পজিটিভ, কারণ এখানে ডেথের কার্ড, the ওয়ার্ল্ডের কার্ড, the justice, তিনটে মেজর আরকানা, চারটে এবং the high priestess. এখানে চারটে না পাঁচটা, দ্য হ্যাংম্যানও এসছে, মানে পাঁচ পাঁচটা দেখুন আটটা কার্ডের মধ্যে পাঁচটা প্লাস এখানে the tower, ছটা কিন্তু মেজর আরকানার কার্ড এসেছে। মেজর আরকানার কার্ড কিন্তু আমাদের কোনো মেজর ঘটনাকে দেখায় যেটা জীবনে ঘটবেই, বড় বড় ঘটনাকে দেখায় কিন্তু এই মেজর আরকানা। তো এখানে ধরুন নটা কার্ডের মধ্যে আমরা দেখছি ছটা কার্ড আমাদের, ছটা কার্ড মেজর আরকানার এসছে। কাজে কিন্তু এটা কিন্তু ডিভাইনের তরফ থেকে আপনারা কিন্তু জেনে রাখবেন, এই যে আজকে রিডিং হচ্ছে এটা কিন্তু কোনো সাধারণ রিডিং হচ্ছে না। যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলে কিন্তু আপনারা এটা জেনে রাখবেন যে আপনাদের জীবনে কিন্তু কোনো মেজর ঘটনা ঘটবে এবং সেটা পজিটিভ, নেগেটিভ সাইকেল কমপ্লিট করে পজিটিভ সাইকেলের মধ্যে পা দিচ্ছেন এবং জাস্টিস কিন্তু আপনাদের জন্য আসছে। এবার আমি একটু অ্যাঞ্জেলসের তরফ থেকেও একটু কার্ড নিয়ে নেব। প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো, আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের জন্য কি মেসেজ আসছে, মেসেজ দিতে যাও। Thank you, thank you, thank you. Please angels guide করো, please angels. Thank you, thank you, thank you, thank you, thank you. Please angels guide করো। Thank you. Please angels guide করো। কার্ড এসে গেছে, একটু দেখে নেবো কার্ডগুলো। Thank you angels, thank you. দেখুন, thank you angels, thank you angels. আমাদের কত ভালো কার্ড দিয়েছেন এবং বটমে কার্ড দিয়েছেন ইউ আর রেডি, আপনি কিন্তু এখন রেডি আছেন। তো দেখুন অ্যাঞ্জেলসও আপনাদেরকে জানাচ্ছেন যে যা ঘটে গেছে সেটাকে let go করতে বলছেন। Let গোর কিন্তু কার্ড দিয়েছেন, let go, ভুলে যান, যা হয়েছে সেটাকে আপনি ভুলে যান। আপনি শুধুমাত্র ইউনিভার্সের সঙ্গে একদম যেভাবে কমিউনিকেট করছেন ঠিক সেইভাবেই কমিউনিকেট করুন।
কার্ড এসেছে কমিউনিকেট ক্লিয়ারলি, পরিষ্কারভাবে ইউনিভার্সের সঙ্গে কমিউনিকেট করুন, তাকে জানান আপনার কি দরকার। এবং অ্যাঞ্জেলস বলছেন যে আপনার যদি প্রয়োজন হয় আপনি অন্যের সাহায্য নিতে পারেন, অন্যের সাহায্য নিন। একটা জিনিস জানবেন, আপনাদের কিন্তু এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ করবে, যেটা আমরা ট্যারোটেও দেখলাম ডেথের কার্ড, আমরা দেখলাম নেগেটিভ সাইকেল কিন্তু কমপ্লিট করেছেন এবং একটা পজিটিভ সাইকেলের মধ্যে যাচ্ছেন। এখানে এই দেখুন কার্ড, অ্যাঞ্জেলস আমাদের জানাচ্ছেন the situation will improve. আপনাদের কিন্তু যে যেই সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনেরও কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হবে। কারণ কি, আপনাদের জন্য কোনো অ্যাকশন নিতে বলছেন, টেক অ্যাকশন। দেখুন টেক অ্যাকশন, আপনারা কোনো অ্যাকশন নিন, কারণ আপনারা রেডি আছেন, you are ready. কোনো অ্যাকশন নিন, আপনাদের জন্য কোনো অপরচুনিটি আসবে, সেটা কবে? এ ইয়ার ফ্রম নাও। এখন থেকে যে রিডিংটা দেখছেন, যে যখন দেখবেন, কারণ এটা টাইমলেস রিডিং, যখন থেকে রিডিংটা দেখবেন তার এক বছরের মধ্যে আপনাদের দেখবেন পরিস্থিতি একদম পরিবর্তন ঘটে গেছে এবং আপনারা কোনো অ্যাকশন নিন, আপনাদের জন্য অপরচুনিটি অপেক্ষা করছে। দেখুন অপরচুনিটির কার্ড দিয়েছেন ইউনিভার্স অ্যাঞ্জেলস। অপরচুনিটি আপনাদের জীবনে আসছে, আপনারা কিন্তু শুধুমাত্র একটু বিশ্বাস করুন। ট্রাস্টের কার্ড, বিশ্বাসটা আপনাদেরকে রাখতে বলছেন ইউনিভার্স অ্যাঞ্জেলস। আপনারা একটু ইউনিভার্সের ওপরে, অ্যাঞ্জেলসের ওপরে বিশ্বাসটা রাখুন এবং আপনাদের জন্য একটা মানে বড় একটা ইয়েস এর কার্ডও আপনাদের দিয়েছেন অ্যাঞ্জেলস। আপনাদের জন্য কিন্তু বলছেন হ্যাঁ আপনারা কিন্তু পারবেন, আপনারা এক মানে অ্যাকশনটা শুধু নিন। আপনাদের জন্য জাস্টিস আসছে। আপনাদের আমি ওয়ার্ল্ডের কার্ড দেখেছিলাম, ওয়ার্ল্ডের কার্ড একটা নতুন কোনো কিছু সাইকেলের মধ্যে পা দিচ্ছেন, কারণ আপনারা এখন রেডি আছেন। আপনাদের জন্য অপরচুনিটি আসছে এখন থেকে এক বছরের মধ্যে, যে যখন দেখবেন তখন থেকে এটা তার সাথে কার্যকর হবে এবং আপনারা কোনো কিছু পাবেন, অপরচুনিটি আসবে, সেটাকে আপনারা গ্রহণ করবেন এবং দরকার পড়লে আপনি অন্যের সাহায্য নিন, অন্যের সাহায্য নিতেও পারেন, কারণ সেখান থেকে আপনি কিছু শিখবেন, কিছু জানতে পারবেন এবং মানে যা ঘটে গেছে সেটাকে আপনি ভুলে যান। আপনাদের যদি খুব মানে প্রবলেম হয় তো ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেলস বলছেন যে তার সঙ্গে আপনারা কমিউনিকেট করুন, কারণ কোনো না কোনো সাইন আপনারা পাবেন।
যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে ইউনিভার্স অ্যাঞ্জেলস কিন্তু আপনাদের সঙ্গে রয়েছেন। কিন্তু ট্রাস্টের কার্ড দিয়েছেন এই কারণে যে আপনারা বিশ্বাসটা হারাবেন না, শুধুমাত্র একদম বিশ্বাস করে চলুন যে আপনাদের জীবনে পরিবর্তন ঘটবেই ঘটবে এবং সেটা খুব পজিটিভ, কারণ the situation will improve. আপনাদের কিন্তু পরিস্থিতির অনেক পরিবর্তন ঘটে যাবে এবং সেটা খুব পজিটিভ। ঠিক আছে বন্ধুরা, তো thank you angels, thank you universe, thank you divine, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। যার সাথে যতটা রেজোনেট করবে বন্ধুরা আপনারা ঠিক ততটাই নেবেন, আর যদি রেজোনেট না করে তাহলে প্লিজ ছেড়ে দেবেন, সেটা অন্য কারোর জন্য হতে পারে। আর কেউ যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তো আমি বালিতে চেম্বার করছি, সেটা Howrah তে। আর আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, অনলাইনেও প্রেডিকশন করে থাকি। তো যেটা আপনাদের সুবিধা হবে, যদি মনে করেন তখনই যোগাযোগ করবেন, অযথা দরকার নেই, যদি সব ঠিকঠাক থাকে তাহলে দরকার নেই। তো আজকের মতো এই পর্যন্তই, আজকে চলে যাচ্ছি, অন্যদিন চলে আসবো আবার। টাটা।